প্রিয় ইসলাম প্রিয় দিনী ভাই ও বোনেরা আসসালামু আলাইকুম আহমতুল্লাহ আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে হজরত মুসা আলাাম ও একজন কষাইয়ের কাহিনী হজরত মুসা আল্লাহিস্লামের সঙ্গে জান্নাতে থাকবেন এক কসাই সে বিষয়টি জানতে সম্পূর্ণ ভিডিওটি শুনুন একদিন মুসা আল্লাহ তালার কাছে মোনাজাত করে বললেন হে আল্লাহ জান্নাতে আমার সঙ্গী কী হবে দুনিয়াতেই তার সাথে আমার সাক্ষাৎ করিয়ে দিন তখন জিবরাই জিবরাইল আলাইসাল্লাম আগমন করলেন এবং বললেন হেমুসা অমুক এলাকার কষাই ব্যক্তি হবে তোমার জান্নাতের সঙ্গী একথা শুনে মুসা আল্লাহ ইসলাম কিছুটা বিস্মিত হলেন এই ভেবে যে তার মতো নবীর জান্নাতের সঙ্গী হবেন সাধারণ একজন কসাই তার জানার আগ্রহ হলো যে কসাই লোকটি কী এমন আমল করে যার বদলতে জান্নাতে সে নবীর পাশাপাশি অবস্থান থাকার মর্যাদা লাভ করবে মুসাল্লা ইসাল্লাল্লাম ঠিকানা মোতাবেক উক্ত কষায়ের সাথে দেখা করার জন্য তার দোকানে গেলেন যুবক বয়সী একজনকে গোস্ত বিকৃত মগ্ন অবস্থায় দেখতে পেলেন মুসা্লাহ সাল্লাম গভীর মনোযোগ দিয়ে লোকটির কাজকর্ম লক্ষ্য করতে লাগলেন কিন্তু এমন কোনো বিশেষ আমল তার চোখে পড়ল না যার বদলতে লোকটি নবীর সাথে জান্নাতে প্রবেশের মর্যাদা লাভ করতে পারে যখন সন্ধানে মে এলো তখন কষাই ব্যক্তি গোস্তর একটি থলি নিয়ে বাড়ির দিকে রওনা হল মুসাল্লা ইসাল্ল্লামও উক্ত কষায়ের পিছু নিলেন নিজের পরিচয় গোপন করে তার বাড়ির মেহমান হবার আবেদন করলেন কসাই লোকটিও রাজি হয়ে গেল কসায় বাড়িতে পৌঁছে নিজ হাতে খাবার তৈরি করলো তারপর ঝুলন্ত একটি ঝুড়ি নামালো যাতে একটি বৃদ্ধা মহিলা ছিল বৃদ্ধাকে ভালো করে গোসল করালো তারপর তাকে নিজ হাতে খানা খাওয়ালো খানা শেষ হলে বৃদ্ধাকে আবার আগের স্থানে রেখে দিল মুসা আলাইসাল্লাম লক্ষ্য করলেন উক্ত বৃদ্ধা বীরবির করে কী যেন বলছে বয়সের ভারে নুজো উক্ত বৃদ্ধার মুখের জড়তার কারণে তার অস্পষ্ট সেসব কথা পরিষ্কারভাবে বোঝা চাচ্ছিল না এরপর কষাই ব্যক্তি মূসাল্লা ইসাল্লামকে মেহমানদারি করালেন তার সামনে খানা পেশ করলেন খানা শুরু করার আগে মুসা আলাাম জিজ্ঞাসা করলেন এই বৃদ্ধাকে কসাই লোকটি জবাব দিল আমার মা আমি তার খিদমত করি মুসা আলাহিসাল্লাম জিজ্ঞাসা করলেন একটু আগে তোমার মা নিজের ভাষায় বিড়বির করে কি যেন বলছিল কষায় জবাব দিল আমি যখনই মায়ের খেদমত করি তখনই তিনি বলেন আল্লাহ তোমাকে ক্ষমা করুন এবং তোমাকে জান্নাতে মুসা সঙ্গী বানান মুসা আলা বললেন হে যুবক আমি তোমাকে সুসংবাদ দিচ্ছি আল্লাহ তালা তোমার মায়ের দোয়া কবুল করেছেন আমি আল্লাহ আল্লাহতালার কাছে জান্নাতে আমার সঙ্গী কী হবে জানতে চেয়েছিলাম তখন আল্লাহ তাল্লাহ তোমার কথা বলেছেন আমি তোমার পরিচয়ের জন্য তোমার পিছু নিয়েছিলাম কিন্তু আমি তোমার মাঝে মায়ের খিদমত ছাড়া কোনো বিশেষ আমল খুঁজে পাইনি এর মানে হলো মায়ের খিদমতের পুরস্কার হিসেবে আল্লাহ তালা তোমাকে জান্নাতে আমি মুসার সঙ্গী হবার নিয়ামত দান করেছেন তো মুসা আলা ইসলাম এবং কষাইয়ের কাহিনীটি আমরা বিস্তারিত শুনলাম আসুন আমরা সবাই মায়ের খিদমত করি মায়ের খিদমত করে জান্নাত লাভ করি আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং চ্যানেলটিকে দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন আসসালামু আলাইকুম রহমতুলিল্লা